অগ্নির মাকে খুঁজে পেল কথা। হ্যালো ভিউয়ার্স, কথার আগামী পর্বে আপনারা দেখতে চলেছেন বৌভাতের অনুষ্ঠান চলাকালীনই হঠাৎই ফোন আসে প্রত্যয়ের কাছে। বিশ্বাস বাড়িতে যে লোক বসেছিল তারা জানায় প্রান্তিককে দেখা না গেলেও একজন বৃদ্ধ কাগজওয়ালাকে দেখা গেছে, সে ভেতরে ঢুকেছে। এদিকে প্রান্তিক নিজেকে বাঁচানোর জন্য অগ্নির মাকে ওই ঘর থেকে বের করে নেয়, মুখটা বারবার চেপে ধরে চুপ করতে বলে, কিন্তু অগ্নির মা কিছুতেই কথা শোনে না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও করতে থাকে। অন্যদিকে প্রত্যয়ও কথার কাছে সমস্ত ঘটনা খুলে বলে বেরিয়ে পড়ে ওই বাড়ির উদ্দেশ্যে প্রান্তিককে গ্রেপ্তার করতে। এদিকে অগ্নির মা চেঁচামেচি করতে থাকায় প্রান্তিক ধাক্কা মেরে মাটিতে ফেলে দেয়, মাথা ফেটে যায় অগ্নির মায়ের। কথাও ঋতুকে নিয়ে বেরিয়ে পড়ে প্রান্তিকদের বাড়িতে, আর সেখানে গিয়েই অগ্নির মাকে রাস্তায় রক্তাক্ত অবস্থায় খুঁজে পায়। অগ্নিও মনে মনে ভাবে নিশ্চয়ই কথা ওই প্রান্তিকদের বাড়ি গেছে। অগ্নিও ছুট মারে কথাকে খুঁজতে, তবে কি সেখানে গিয়েই নিজের মাকে দেখতে পাবে অগ্নি?